আজকে বান রুটি দিয়ে মজাদার হেলদি নাস্তা তৈরি করব। দুই রকমের নাস্তা দেখাবো। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এখানে আমি একটা বান রুটি নিয়েছি লম্বা, আর একটা ডিম নিয়েছি, আর হচ্ছে চিজ। এই তিনটা উপকরণ দিয়ে মজাদার নাস্তা তৈরি করব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো এরকম নাস্তা খেতে কার কার পছন্দ? অনেক হেলদি নাস্তা। এই নাস্তাটা খেলে আপনার সকালে আর কিছুই খেতে হবে না, এটা খেলে পেটটা ভরে যাবে। তো প্রথম আমি লম্বা বান রুটি নিয়েছি একটা। তো এটা এখন আমি মাঝখান থেকে একটু কেটে নিলাম, যেহেতু এই চিজটা দিব আমি। এখন এটা দিয়ে আমি মাইক্রো ওভেনে গরম করে নিব ওই চিজটা গলার জন্য। চিজটা গলে গেলে দেখুন, এখানে একটু ক্রিম দিয়ে দিতেছি এক সাইডে। খুবই মজার একটা নাস্তা, আপনারা ঘরে এভাবে আমার মতো করে তৈরি করে খেতে পারেন ঘরোয়া উপায়ে। ঘরে অল্প উপকরণ থাকলে এরকম নাস্তা আপনারা ঘরে তৈরি করতে পারবেন, আর এতটা মজা যা এক না খেলে বুঝবেন না। তো এই যে দেখুন, আমি ডিমটা চাক চাক করে কেটে দিতেছি। এভাবে রুটির ভিতরে ভরে, এটা অনেক হেলদি। সকালে একটা যদি ডিম খেতে পারেন, সেদ্ধ ডিম, তাহলে আপনার শরীরের জন্য অনেক উপকারী। আর এই নাস্তাটা খেতে অনেক মজা। তো এই যে দেখুন, হয়ে গেছে নাস্তা। এখন টপ করে খেয়ে ফেলবেন। এখন এভাবে ভিতরে ভরে দিলাম। এখন আপনারা এমনি পুরো আনামও খেতে পারেন, কেটে কেটেও খেতে পারেন। তো আমি এখন কেটে কেটে খাবো। অনেকে মজার নাস্তা একটা। তো এই যে দেখুন, একবারে আমি খাইতেছি এখন বানিয়ে। খুবই মজার একটা নাস্তা। তো এরকম নাস্তা আপনারা ঘরে খেতে পারেন, বা বাচ্চাদের, ছোট বাচ্চাদের দিতে পারেন। স্কুলে টিফিনও এরকম নাস্তা তৈরি করতে দিতে পারেন। অনেক হেলদি, একবারে খাইতে খুবই মজা। তো এই যে দেখুন, আপনাদের ছোট বাচ্চা থাকলে তো আমিও আমার বাচ্চার এভাবে বানিয়ে দিই। তো এটা আমি দেখাইলাম আপনাদের। আরেকটা, এটা অন্য দিনে একটা নাস্তা খাইছিলাম, তো দুই দিনের নাস্তা আর কি একসাথে ভিডিও দিলাম। তো এক এক দিন, প্রতিদিন তো একই রকম নাস্তা খাইতে ভাল লাগে না, এক এক দিন এক এক নাস্তা খাইতে ভালো লাগে।
তো এটা হচ্ছে গোল বান রুটি। এটা আমি কিভাবে খাই এটা খুব সিম্পলভাবে দেখাবো আপনাদের। এটা এভাবেই খাবেন সকালবেলা, এটা সকালের নাস্তা, ব্রেকফাস্ট। তো এই যে দেখুন আমি এখন এই মাছ মাঝখান থেকে আর উপরে তিল দেখুন, সাদা তিল, এটা অনেক মজা, বানরুটির ভিতরে দিয়ে দেয়, খাইতে অনেক মজা। তো এই যে দেখুন আমি মাঝখান থেকে এই করে নিলাম, এর ভিতরে আমি ক্রিম দিব। এভাবে ক্রিম দিয়ে নাস্তা খাইতে অনেক অনেক ভালো লাগে। তো এই যে দেখুন এখানে বাজারে কেনা এরকম ক্রিম পাওয়া যায়, এখানে বিদেশে এটা যৌবন বলে। তো এই যে দেখুন এখন আমি পুরা রুটির ভিতরে মেখে নিব। এটা যত মানে বেশি করে দিয়ে খেতে পারেন তত বেশি ভালো লাগবে। তো আমি বেশি করেই দিব এখন। দেখুন আমি একবার চামচ দিয়ে একবারে সব দিক দিয়েই ক্রিমটা মেখে নিতেছি। এভাবে ভালো করে মেখে নেবেন। তো এই যে দেখুন আমার মাখা হয়ে গেছে গা। এখন আমি চা দিয়ে খাবো। এটা চা দিয়ে ভিজা ভিজা খাইতে অনেকই মজা। তো এই যে দেখুন এক কাপ দুধ চা নিয়েছি, এটা দিয়ে এই পাউরুটি ক্রিমের ভিতরে খাইতে আমার অনেক ভালো লাগে। তো এভাবে আপনারাও খেতে পারেন আপনাদের ঘরে, শুধু সিম্পল, একবারে ভেরি সিম্পল নাস্তা। তো এখন আমি ভিজে ভিজে খেতে থাকবো। সবাই ফুল ভিডিওটা দেখবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন বন্ধুরা যারা আছেন, যারা আমার ভিডিও নতুন দেখতেছেন, তারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো এই যে দেখুন, দুধ চা খেতে এতটা মজা, না খেলে বুঝবেন না। ঘরে আপনারা এভাবে খেতে পারেন, আপনাদের কষ্ট করে রুটিও বানাইতে হবে না। প্রতিদিন তো আর সকালে রুটি বানাইতে ভালো লাগে না, ঠিক না? এক এক দিন এক এক নাস্তা। তো আমি এক এক দিন রুটি বানাই, পরোটা বানাই, হ্যাঁ এক এক দিন এক এক দিন নুডলস, এক এক পাস্তা, মানে এক এক দিন এক এক আইটেম। প্রতিদিন এক আইটেম নাস্তা খাইতে ভালো লাগে না। তো এভাবে আপনারাও খেতে পারেন, যাদের এক খাবার ভালো লাগে না, এভাবে আমার মতো করে, মানে একবারে সিম্পল, বেশি টাকা পয়সা খরচ হতে হবে না। একটা বান রুটি আনবেন দশ টাকা বা পনেরো টাকা নিবে। তো এইভাবে ঘরে চা বানিয়ে, দুধ তো সবারই থাকে, চা তো সবাই সকালে সবাই খায়, ঠিক না? চা আমার তো চা না খাইলে চলেই না। সকালে আমি সারাদিনও যদি চা না খাই, কিন্তু সকালে আমার চা খেতে হবে। সকালে চা না খাইলে ভালো লাগে না। এটা আমার আমার মনে হয় যে এমন কোনো মানুষ নাই যে চা না ভালো লাগে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।